রানাঘাট মহকুমা হাসপাতালে সুবর্ণ জয়ন্তী উদযাপন। রানাঘাট মহকুমা হাসপাতালে সুবর্ণ জয়ন্তী উদযাপন হলো শুক্রবার। 1974 সালের 7ই ফেব্রুয়ারি এই মহকুমা হাসপাতালের পথ চলা শুরু হয়। তৎকালীন বিধায়ক নরেশচন্দ্র চাকির একান্ত প্রয়াসে তৎকালীন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়ের পৃষ্ঠপোষকতায় রানাঘাট মহকুমা হাসপাতালের গঠন হয়। এদিন এই হাসপাতালে সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে হাসপাতালের কর্মী, ডাক্তার ও বিশিষ্টজনের উপস্থিতিতে হয় পদযাত্রা। আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির ও রোগীদের মধ্যে ফল বিতরণ। উপস্থিত ছিলেন নদিয়া জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জ্যোতিষ চন্দ্র দাস। উপস্থিত ছিলেন রানাঘাট পুরসভার পুরপ্রধান কৌশলদেব বন্দ্যোপাধ্যায়, জেলার স্বাস্থ্য অধিকারী ডক্টর রঞ্জিত কুমার দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রদীপ ঘোষ, রানাঘাট মহকুমা হাসপাতালের সুপার ডক্টর প্রহ্লাদ অধিকারী সহ বিশিষ্টজনেরা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আজকে দেখুন, যাদের নিয়ে এই ভাবনা, রুগী এবং রুগীর পরিজন, আজকে রুগীদের জন্য আমরা বিশেষ আহারের ব্যবস্থা করেছি, ফল বিতরণের ব্যবস্থা, রক্তদান শিবির থেকে শুরু করে নানান অনুষ্ঠান সূচি যেগুলো দেখলেন এখানে বাইরে, হাসপাতালের বাইরের দিকের মাঠে আমরা অনুষ্ঠিত হলো, আপনারা সব পর্যবেক্ষণ করেছেন। আমরা সব কিছুতে একদিকে সুবর্ণ জয়ন্তীর একটা ছাপ রেখেছি। আর এই সুবর্ণ জয়ন্তীতে আমাদের মূল থিম যেটা, যে আরও আন্তরিক সেবা এবং উন্নততর পরিষেবা, এই থিমকে মাথায় রেখেই আগামী দিনে আমাদের পথ চলা, আরও যাতে ভালো পরিষেবা দেওয়া যায়। এবং রানাঘাট হাসপাতাল 1974 সালের 7ই ফেব্রুয়ারি স্বল্প কিছু পরিকাঠামো এবং পরিষেবা নিয়ে শুরু হলেও 50 বছর পরে আজকে কিন্তু পরিষেবার ডালি অনেকটাই বিস্তৃত এবং পরিকাঠামোরও অনেক উন্নত হয়েছে। 250 বেডের সাধারণ শয্যা থেকে শুরু করে 24 বেডের ক্রিটিক্যাল কেয়ার ইউনিট, 20 বেডের নবজাতক শিশু নবজাতক স্বাস্থ্যের বিষয়, তারপরে থ্যালাসেমিয়া রুগীদের রক্ত দেওয়ার 6 বেডের শয্যা, তারপরে ব্লাড ব্যাংক, অনেক কিছু। এবং নতুন নতুন দেখতে পাচ্ছেন খুব শীঘ্রই হয়তো আগামী 2-3 মাসের মধ্যে হয়তো ট্রমা কেয়ার ইউনিটটাও 10 বেডের চালু হয়ে যাবে। 100 বেডের নতুন ভবন প্রায় তৈরির শেষের পথে। মানে রানাঘাট হাসপাতাল এই সুবর্ণ জয়ন্তীতে আরও অনেক কিছু পেতে চলেছে এই বছরে 2024-এ। এটা একটা রানাঘাটবাসী এবং তার আশেপাশের মানুষের জন্য বিরাট বড় প্রাপ্তি।
রানাঘাট হসপিটালের শিরোপা কি কি?
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।